Good morning and welcome back to my channel Priyanka Chandan. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। দেখো সকাল সকাল উঠে কাজকর্মে লেগে পড়েছি। কাজকর্ম বলতে কিছুই না, জল এসছে দেখলাম, তার জন্য ভাত বসিয়ে দেবো, সেই জন্য চাল ধুতে এসছি। আর ওই সাইডে দেখো কাকিমা পল রাস্তা দিয়ে দিয়ে দিচ্ছে। গাড়ি যাওয়া আসা করে তো, গাড়ি যাওয়া আসার ফলে ওতে যা ধান আছে তো সব ঝরে যাবে। তো তারপরে ব্রাশ করলাম, তারপরে দেখো কতটা জিনিসপত্র নিয়ে কলপাড়ে চলে এসেছি। জামা কাপড় সাবান জলে ভিজিয়ে ঘরে আসলাম বিছানা তুলতে, কারণ সময় হয়ে ওঠেনি বিছানা তোলার। সকালে উঠেছি, ওঠার পরে তো টিউশনি পড়তে আসে, ওদের পড়িয়ে তারপরে বাকি কাজকর্ম তো করলাম, ওরা চলে গেছে। তারপরে কিন্তু জল ধরলাম, ভাত বসিয়ে দিয়েছি, বিছানা তুলে ঘরটা তারপরে ঝাড় দিয়ে নিলাম। ঘর ঝাড় দেওয়ার পরে দু গ্লাস জল খেয়ে নিচ্ছি। খালি পেটে তো জল খাই, আজকের কিন্তু জল খাওয়া হয়নি। তো জল টল খেয়ে কোথায় আসলাম বলো তো? নাচতে নাচতে গেলাম বাগানের দিকে। বাগানের দিকে গিয়ে দেখছি এত হাওয়া দিচ্ছে, ঠান্ডা হাওয়া। ঠান্ডা হাওয়া দেওয়ার কারণ কি জানো তো? সামনে মাঠ আর সামনে খাল আছে, পুরোটাই ফাঁকা। আর ঠান্ডার সময় তো হাওয়া দেবেই। তো যে বাগাতে বাগানে গেছি সেই বাগাতেই আবার বাড়ি চলে এসেছি। তো বাড়ি চলে আসার পরে জিনিসপত্র তো সাবান জলে ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলো কেচে কুচে উপরে গেলাম রোদ দিতে। তো রোদ কিন্তু নেই, হাওয়া হচ্ছে, তো হাওয়ায় শুকিয়ে যাবে। তো জিনিসপত্রগুলো রোদ দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে গল্প করতে আসছি। জিনিসপত্র রোদি দেওয়া হয়ে গেছে, চলো নিচে যাওয়া যাক। তো দেখো ছাদের থেকে না এই ভিউটা খুব সুন্দর লাগে, সেই কারণে তোমাদের একটু দেখাচ্ছিলাম। তো ঘরে আসার পরে দেখো ভাত বসিয়ে দিয়ে গেছিলাম, তো ভাতও আমার হয়ে গেছে। ভাতের মাঠ ঝাড়া হয়ে গেলে ফ্রিজে ছিল চিংড়ি মাছ, তো সেই চিংড়ি মাছগুলো নিয়ে আসলাম পুকুর ধারে। কারণ ঘরে কাটলে কি হতো বলো তো, ঠান্ডার সময় ঠান্ডাও লাগতো, ঘরটাও নোংরা হতো, সে আমাকেই পরিষ্কার করতে হতো। সেই কারণে পুকুর ধারে নিয়ে এসেছি। তো চিংড়ি মাছ কাটা হয়ে গেছে, মোটামুটি সব কিছু রেডি করে নিয়েছি। পুকুর ধারতে এসে দেখো কচুরমুখী আর চিংড়ি মাছ রান্না করবো, আর লাল শাক আর চিংড়ি মাছ। আর এ সাইডে দেখো ভাত তো হয়েই গেছে, ভাত আর কি দেখাবো, কড়াই বসিয়ে দিয়েছি। তারপরে দেখো চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ ভাজার পরে কচুরমুখির তরকারি রান্না করে নিলাম। কচুরমুখির তরকারি রান্না করার পরে শাক ভাজি করে নিলাম। সব রান্নাই আমার কমপ্লিট হয়ে গেছে। এবার টেবিল ওভেনটা পরিষ্কার করে নিচ্ছি। তারপরে যে বাসন কটা বেরিয়েছে সেগুলো স্নান করতে যাব আর সঙ্গে করে নিয়ে যাব।
তো স্নান করে এসে দেখো খেতে বসে গেছি, ও চলে এসছে আর খিদেও পেয়েছে প্রচণ্ড, সকালে কিছু খাইনি সেই জন্য খেতে বসে গেছি। আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি।
গুড ইভিনিং সবাইকে। এত সময় ক্যামেরার পেছন থেকে দেখেছো, সামনে আসতে পারিনি, কারণ অন্য দিন ওরা পড়তে আসার আগে কাজ করে রাখি, আজকের করে রাখিনি, সেই কারণে ওরা পড়ে চলে গেছে। তারপর থেকে কাজ, মানে এত কাজ এত কাজ, আগে করে রাখলে তাও কিছুটা হেল্প হয়ে থাকে, আর আজকে তো করে রাখিনি, সেই জন্য এই অবস্থাটা হয়েছে। তো যাই হোক, রান্নার পরে বাসন বেরিয়েছিল, সেগুলোও পরিষ্কার করা হয়নি, খাওয়ার পরে পরিষ্কার করবো বলে খাওয়ার পরেও পরিষ্কার করা হয়নি। এত চোখ যন্ত্রণা করছিল, জানি না এখানটায় কী একটা হয়েছে, এইখানটায় যন্ত্রণা করছে, সেই জন্য শুয়ে পড়েছিলাম, একটু ঘুমিয়েছিলাম, এক্ষুনি উঠলাম, ওঠার পরে বাসন নিয়ে পুকুর ঘাটে চলে এসেছি। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো, পরে আসছি। ওপরে তো এখনও জিনিসপত্র তোলা হয়নি, তো চলো পরে আসছি।
বাসন টাসন মেজে দেখো ওপরে আসলাম জিনিসপত্র তুলতে। সকালে দেখতেই পেয়েছো যে জিনিসপত্র রোদে দিয়েছিলাম পরিষ্কার করে, তো এখন সেই জিনিসপত্র তুলতে এসেছি। তো এখান থেকে জিনিসপত্র তুলে নিচে আসলাম। নিচে আসার পরে উপর থেকে আসার পরে ফ্রিজ থেকে চিকেন বার করলাম। তো চিকেনের অবস্থাটা শুধু দেখো, টানছি তো ছাড়াচ্ছে না, বরফ জমে গেছে, পুরোটাই বরফ জমে গেছে, কত সময় যে লাগবে জানি না। এই দেখো সাদা সাদা একটা বরফ। তো এখন দেখি ভিজিয়ে রেখে দিই, কত সময় ছাড়াই দেখি। এখন টাইম কটা বলো তো? 9টা। একটু আগে আসলো, আসার পরে মশলা বাটছে, আমি সব রেডি করে রেখে দিয়েছি, শুধু বাটছেও। তো তারপরে দেখো মশলা বেটে কমপ্লিট করে নিয়ে মশলা মাখাচ্ছে। ভালো কিন্তু মশলা মাখাতে পারে, আমি মশলাটা বুঝতে পারি না বলে ওই মাখায় সব সময়। তো জিরের গুঁড়ো, ঝালের গুঁড়ো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু একসঙ্গে মিক্সড করে। এই রান্নাটা কিন্তু আগে হতো, সব কিছু একসঙ্গে মাখিয়ে রান্না করা, এখন তো সব তেলে দিয়ে করে। আমরা বেশিরভাগ এইভাবেই খাই। আর মাখাটা ও খুব ভালো পারে, আমি অতটা পারি না, সেই জন্য মাখাটা ওই মাখায়। রান্নার দায়িত্ব আমার আর মশলার দায়িত্ব ওর। ওটা দিচ্ছে কি বলো তো, মরিচের গুঁড়ো দিচ্ছে, ওটা সানরাইজ মরিচের গুঁড়ো। তো দেখো তোমরা মশলা মাখানোটা খুব সুন্দর মশলা মাখাতে পারে। তারপরে দেখো দিয়ে দিচ্ছি সরিষার তেল। কেমন হয়েছে বলো মাখাটা? তো তেল আমার দেখো এ সাইডে গরম হয়ে গেছে, একটু চিনি দিয়েছি তেলে কালার হওয়ার জন্য। তারপরে ওই চিকেনটা দিচ্ছে। আর এ সাইডে দেখো জল গরম বসিয়ে দিয়েছি হিটারে। তারপরে ও স্যালাড কাটছে, শসা কাটছে, শসা, লেবু, পেঁয়াজ, টমেটো সব কিছু কাটছে ও। আর আমি কাটতে কাটতে আমার এ সাইডে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো কেমন হয়েছে বলো তরকারিটা।
তো আমরা খেতেও বসে গেছি। দেখো ও ওকে খেতে দিয়ে দিয়েছি, আমারও খিদে পেয়েছে, আমিও এবার খেতে বসবো। তো আমি খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। খাওয়া দাওয়ার পরে যে বাসন কটা বেরিয়েছিল সব কটা নিয়ে গেছে পুকুরের ধারে। আমি আজকেটা যাইনি, ওই গেছে। আর আমি এই সাইডে ঘরের কাজ বাজ যেখানটা খেয়েছি সেখানটাও পরিষ্কার করলাম, মানে টুকিটাকি ঘরের দিকে যা কাজ বাজ আমি করলাম। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে 11টা। তো চলে এসছে, জিনিসপত্র পরিষ্কার করে ঘরে চলে এসছে। ওই সাইডে দেখো বিছানা করছে, আর আমি এই সাইডে তোমাদের সঙ্গে কথা বলছি। ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা, গুড নাইট।